তো নিজেকে ছোট বা অহংকার দূর করার একটা মেডিসিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে দিয়েছেন, সেটা হচ্ছে সালাম। এই মেডিসিনের নাম কি? সালাম। সালামের উপরে অনেক কথা আছে। আল্লাহর হাবিব আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। যখন তোমাদেরকে অভিবাদন করা হয় তাহলে তোমরা ওই শব্দ দ্বারা অভিবাদন করো, অথবা এর চেয়ে আরো উত্তম শব্দ দ্বারা কি করো? অভিবাদন করো। তাফসির কারকগণ এখানে অভিবাদন বা তাহিয়ার ব্যাখ্যা করেছেন সালাম। এর ব্যাখ্যা করেছেন কি? সালাম। এই সালাম দিলে কয়েকটা লাভ, এর মধ্যে একটা লাভ হচ্ছে আল্লাহর হাবিব বলছেন যে আগে সালাম দিবে সে আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে।
জিন্দাবাদ জিন্দাবাদ, তালিমুস সুন্নাহ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। ওয়াকাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বাদি বিসসালাম বারিউম মিনাল কিবির। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আসলে এই মজমাতে বয়ান করার মতো যোগ্যতা ইস্তেদাদ আমার নাই, বয়ান করব না, শুধু আমার শাইখ মুর্শিদকে সামনে রেখে আপনাদের কাছে আমি সবক দিচ্ছি। সবকটা দেওয়ার উদ্দেশ্যেই এখানে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা আমাকে সংক্ষিপ্তভাবে এখলাসের সাথে, দরদের সাথে একটু কথা মুজাকারা করার সবক দেওয়ার তৌফিক দান করেন, আমিন। যে বিষয়টা নিয়ে এতক্ষণ পর্যন্ত আলোচনা চলতেছিল, পুরাটা আলোচনার নির্যাস বা জেরটা হলো, আমরা অনেকেই নিজেকে বড় মনে করি অনেক ক্ষেত্রে। আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব মেরাজুল হক মাজহারি সাহেব দামাত বরকাতুহুম গুরুত্বপূর্ণ আলোচনা করতেছিলেন। আলোচনার জের বা শেষটা আমি এটাই বলেছি, মূল বা মৌলিকভাবে আমরা নিজেকে নিয়ে চিন্তা করলে নিজেকে চিনার জন্য অনুসন্ধান টিম যদি পরিচালনা করা হয়, লাগানো হয়, তাহলে দেখা যাবে আমাদের মধ্যে মূলত কিচ্ছু নাই। কিন্তু নিজেকে আমরা বড় মনে করি, নফস মোটা হয়ে গেছে। এই নফস মোটাকে চিকন করার জন্য, এটাকে সঠিক পথে আনার জন্যই এই সমস্ত বুজুর্গানি দ্বীনের সোহবতে আসা এবং ইসলাহি মাজলিসে আসলে সোহবতের দ্বারা নিজের মধ্যে কিছুটা দ্বীনের সহিবুজ আসবে, নিজের কলবকে পরিষ্কার করার মেডিসিন বা উপষেধক পাওয়া যাবে। তো নিজেকে ছোট বা অহংকার দূর করার একটা মেডিসিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে দিয়েছেন, সেটা হচ্ছে সালাম। এই মেডিসিনের নাম কি? সালাম। সালামের উপরে অনেক কথা আছে। আল্লাহর হাবিব আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। যখন তোমাদেরকে অভিবাদন করা হয় তাহলে তোমরা ওই শব্দ দ্বারা অভিবাদন করো, অথবা এর চেয়ে আরো উত্তম শব্দ দ্বারা কি করো? অভিবাদন করো। তাফসির কারকগণ এখানে অভিবাদন বা তাহিয়ার ব্যাখ্যা করেছেন সালাম। এর ব্যাখ্যা করেছেন কি? সালাম। এই সালাম দিলে কয়েকটা লাভ, এর মধ্যে একটা লাভ হচ্ছে আল্লাহর হাবিব বলছেন যে আগে সালাম দিবে সে আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। রাজুলান ইয়ালতাকিয়ান আইয়ুহুমা ইয়াবদাউ বিসসালাম ক্বালা আউলাহুমা বিল্লাহি তাআলা। আল্লাহর হাবিব বলছেন দুইজনের মধ্যে যে আগে সালাম দিবে সে আল্লাহর কাছে বেশি প্রিয় হয়ে যাবে। তাহলে সালাম দেওয়ার প্রথম নাম্বার লাভটা হচ্ছে কি, আল্লাহর হাবিব বলছেন যে আগে সালাম দিবে, যে সালামটা আগে দিবে শুরু করবে, সে আল্লাহর কাছে বেশি প্রিয় হয়ে যাবে। এক নম্বর। দুই নাম্বার, এই যে আমাদের নফস মোটা হয়ে গেছে, নিজেকে অনেক কিছুই মনে হয়, অনেক বড় আলেম মনে হয়, অনেক বড় বুজুর্গ মনে হয়, অনেক বড় জাননেওয়ালা প্রজ্ঞাবান মনে হয়, কিন্তু তালাশ টিম যদি অনুসন্ধান করে, আমাদের আকাবির যারা ছিল, এখনো যারা আমাদের মুরব্বীরা আছে, ওরা যদি আমাদেরকে নিয়ে একটু সময় দেয় তাহলে দেখা যাবে আমাদের ভিতরে কিচ্ছু কিন্তু কিছু নাই। এরপরও নিজেকে কি মনে হয়? বড় মনে হয়। সালাম দিলে এই যে একটা বড় বড় আমিত্ব বা অহংকার, কিবির, আল্লাহর হাবিবের হাদিস, এই কিবিরটা থাকবে। তার প্রমাণ আল্লাহ রসুল বলছেন আলবাদি বিসালাম, আলবাদি বিসালাম বারি উম্মিনাল কিবির। যে আগে সালাম দিবে, আগে সালাম দাতা সে অহংকার থেকে মুক্ত। আগে সালাম দাতা সে কি অহংকার থেকে মুক্ত। এ সার্টিফিকেট কে দিয়েছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ। এজন্য দেখবেন যাদের মধ্যে আত্মগ্রীব আছে, কিবির আছে, এরা সহজে সালাম দিতে পারে না। অনেক প্রতিষ্ঠানের পরিচালকরা নিজে বড় পদের মালিক, এজন্য তার অধীনস্থ কর্মীরা সালাম দেয় না। কর্মীরা আমার সালাম দিবে, তার মধ্যে কি আছে? আমি তো কিবির আছে। কথা বলেন ঠিক কিনা? অনেক টাকাওয়ালারা গরিবকে সালাম দিতে চায় না, পারে না, কারণ টাকার অহংকার তার ভিতরে। আরো আরো অনেক বিষয়ে অহংকার আছে। তাহলে সালাম দিলে আল্লাহর হাবিব বলছেন আগে সালাম দাতা সে অহংকার থেকে কি মুক্ত। কারণ অহংকার থাকলে আগে সালাম দিতে।
আরো অনেক ফজিলত। কিন্তু এইভাবে যদি রসুলের সুন্নাহ সালামটা আমরা আদান প্রদান করি, আরো অনেক লাভ। একটা হাদিস বলে আমি শেষ করব। আমাদের মুরব্বী বাংলাদেশের প্রবীণ একজন ইসলামী আলোচক হযরত মাওলানা মুফতি বশির আহমদ সাহেব এসেছেন, হয়তো আমার হাদিসটা তর্জমা করার ভিতরে ভিতরে হুজুর আসবেন। আমরা সালামের লাভ সংক্ষিপ্ত পরিসরে শুনলাম। এইভাবে যদি আমরা সালাম আদান প্রদান করতে পারি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে নিরাপদে জান্নাতে যাবে। আল্লাহর হাবিব বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আফশুস সালাম ওয়া আতইমুত তাআম। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ রসুল বলেন, হে ঈমানদারেরা, তোমরা সালাম আদান প্রদান করো, তোমাদের পরস্পরের মধ্যে সালাম বিনিময় করো। ওয়া আতইমুত তাআম, মানুষকে খাওয়াও, মানুষকে কি করো? খাওয়াও। আফশুস সালাম ওয়া আতইমুত তাআম। তারপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াসাল্লু বিল-লাইল ওয়ান নাসু নিয়ামুন তাদখুলুল জান্নাতা বিসালাম। সুবহানাল্লাহ। সালাম দাও, মানুষকে খাওয়াও, তারপরে নামাজ পড়ো ওই সময় যেই সময় মানুষ ঘুমায় থাকে। এখানে নামাজ দ্বারা যদিও ফরজ নামাজের গুরুত্ব অনেক বেশি, কিন্তু কেউ বুজুর্গ হইতে পারছে না, পারবে না, কখনো সম্ভব না শেষ রাত্রির নামাজ ছাড়া। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে এটা প্রকাশ করেছেন যে আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ তাআলার কুল রাসূল নকল করেছেন, ফরজ নামাজের পাশাপাশি যে যত বেশি নফল পড়বে, শেষ রাত্রে কাঁদবে, নফলের মাধ্যমে সময় কাটাবে, আল্লাহ তাআলার কাছে সে সবচেয়ে বেশি দামি হয়ে যাবে। তাহলে কি বুঝলাম? সালামের লাভ। এই সালাম যদি আমরা আদান প্রদান করতে পারি, আল্লাহর রসুল বলেছেন যে তাদখুলুল জান্নাতা বিসালাম, যারা সালাম দিবে, মানুষকে খাওয়াইবে, তারপরে শেষ রাত্রে মানুষ ঘুমায় থাকলে নামাজ পড়বে, এই লোকগুলির ক্ষেত্রে আল্লাহর হাবিব বলছেন তাদখুলুল জান্নাতা বিসালাম, শান্তির সাথে জান্নাতে প্রবেশ করবে। তাহলে সালামের এক নম্বর লাভ, যে আগে সালাম দিবে কার কাছে প্রিয়? আল্লাহ তাআলার কাছে। দুই নাম্বার, যে আগে সালাম দিতে পারবে তার অহংকার নাই। কে বলেছেন? রাসূলুল্লাহ, আল্লাহর হাবিবের সার্টিফিকেট। তিন নাম্বার, যে ব্যক্তি সালাম পরস্পরে আদান প্রদান করতে পারবে, সালামের সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ সালাম দাতা নিরাপদে আল্লাহ জান্নাতের মেহমান হয়ে যাবে। মুআজ্জাজ হাজিরিন মজলিস, আমার শাইখ মুর্শিদের সামনে আপনাদের খেদমতে সংক্ষিপ্ত পরিসরে হাদিসের আলোকে যে আলোচনাটুকু করলাম সালামের উপরে, আল্লাহ তাআলা আমাকে আগে বেশি বেশি করে আগে আগে সালাম দেওয়ার তৌফিক দান করেন। এজন্য আমরা ঘরে সালাম দিব, উস্তাদ ছাত্রকে সালাম দিবে, হ্যাঁ মুনিব তার চাকরকে সালাম দিবে, কাজের লোককে সালাম দিবে, যেখানে আমরা যাব সেখানে আগে আগে সালাম দিব। পারবো না ইনশাআল্লাহ?
পারবো না ভাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে অহংকার মুক্ত হয়ে রসুলের সুন্নাহ বেশি বেশি করে জারি রেখে অহংকার মুক্ত সার্টিফিকেট নিয়ে আল্লাহর জান্নাতে যেন সহজভাবে হাসতে হাসতে নিরাপদে যেতে পারি, আল্লাহ সেইভাবে আমাদেরকে গড়ার তৌফিক দান করুন সকলে।